বন্ধুগণ, ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটি বানিয়ে নেন, খেতে কিন্তু ভীষণ মজাদার আর খুব কম টাইমে তৈরি করে নেওয়া হয়। আর এই জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণটা এখানে একটু বেশি নিতে হবে। টমেটোটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি চারটে লঙ্কাকে এইভাবে লম্বা লম্বা করে চিড়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এবার আমি এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর এক চামচ দিলাম ধনে গুঁড়ো। এটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেলটা আবার আমি পরে ব্যবহার করব, সেই জন্য আমি এখানে এক চামচ তেল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত সবজিগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। এখানে যত ভালো মাখা যাবে এই সবজির টেস্টটাও তত ভালো হবে। আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেব। আমি এখানে দেড় কাপ জলের ব্যবহার করব। জলটা দেওয়ার পর আবারও একটু আমি এইভাবে মেখে নেব। দেড় কাপ জল আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে রান্না করে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করতে দেব। আমি দু তিন মিনিট পর ফিরে এলাম। আমি আগে রসুন বা আদা কিছু ব্যবহার করিনি। যখন এটা ফুটে উঠবে তখনই আমি আদাটা আর রসুনটা দিয়ে দেব। এই আদা রসুনের সেন্টটা কিন্তু খুব ভালো লাগবে। আদা রসুনটাকেও এবার আমি ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব। মিনিট দশেক পর আমি ফিরে এলাম। দেখ একবার চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি একবার চেক করে নেব এটা সেদ্ধ হয়েছে কি না। এখনও আমার আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, সেজন্য একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আবারও আমি মিনিট সাতেক পর ফিরে এলাম। এবার আমি আবারও নেড়ে চেড়ে নেওয়ার পর চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার আলুগুলো পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমার এটা পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে এটা আমার সেদ্ধ হয়ে গেল আলুটা। দেখুন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তারপর ওটাকে আমি সাইডে রেখে দিলাম অন্য একটা গ্যাসে। এবার একটা গ্যাসের মধ্যে আমি বসে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এখানে দুটো ডিমকে ভেঙে রেখেছি, সেটাকে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর আমি অল্প লবণ ছিটিয়ে দিলাম। লবণটা আমি আগেও ব্যবহার করেছি, আমি ডিমে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে এভাবে হাতা দিয়ে ভেঙে দেব। এবার নেড়েচেড়ে আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। প্যানটা আমি পরিষ্কার করে ডিমগুলোকে উঠিয়ে নেওয়ার পর এই প্যানের মধ্যে আবারও আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে আর দিয়ে দেব কিছুটা, এটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে আমি বেরেস্তা তৈরি করে নেব। এটা আমি বাদামি কালার করে ভাজবো। পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে তরকারির একটা দারুণ সেন্ট আসবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার বাদামি কালার এসে গেছে। এবার আমি যে তরকারিটা আমার আখার মধ্যে আছে সেটার সেখানে আমি আবারও একবার নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে ফোড়নটা ভেজেছিলাম সেটাকে দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর আমি ফোড়নটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম যে ডিমের ভুজিয়াটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে ডিমের ভুজিয়াটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে আমি মিনিট দুয়েক রান্না করে নেব, যাতে ডিমের স্বাদটা আলুর মধ্যে যায়। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। এখন আর ঢাকার দরকার নাই, যেহেতু আমার সমস্ত সবজিগুলো সদ্য হয়ে গেছে। আমি না ঢেকে কিছুক্ষণ মিনিট তিন চারেক রান্না করব। ধনে পাতাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব গরম মশলা। আর গ্যাসটা আমি এখন কমিয়ে দিয়েছি। এবার আমি গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এইটা ভাত রুটি পরোটার সঙ্গে যাতেই খাবেন, খেতে কিন্তু ভীষণ মজাদার। আমার রেডি হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেওয়ার পর আমি এবার গরম গরম একটা বোলের মধ্যে উঠিয়ে নেব। দিয়ে তারপর আমি গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে।